আমাদের বহরমপুরে এখন open হয়ে গেছে MUMUSO। আর এত পরিমাণে কিউট কিউট জিনিসপত্র পাওয়া যায় যে ওখানে গিয়ে নিজেকে কন্ট্রোল করাটা খুবই কঠিন। সেই দিন আমিও চলে গেছিলাম মুমুসোতে। আর কি কি করেছি, কেমন কি লেগেছে, চলো তোমাদের সঙ্গে আজকে এই ভ্লগে শেয়ার করব। সবার ফার্স্টেই অনেক অনেক thank you তোমাদেরকে আমাকে এত বেশি ভালোবাসার জন্য। এই যে কোথাও গেলে তোমরা এসে দেখা করো, আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। সেই দিন তো দুটো বোনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, আর দেখা করে আমি চলে গেছিলাম মুমুসোতে। আসলে সেদিন মোহনে যাওয়ার আমার দুটো কারণ ছিল, এক হচ্ছে অঙ্কুশ আসছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই মুমুসোতে যাওয়া। যেদিন থেকে আমি ভিডিও দেখেছি আর যেদিন থেকে শুনেছি যে MUMUSO open হয়েছে, সেদিন থেকে তো আমি নিজের ভিতরে কন্ট্রোলই রাখতে পারছিলাম না। আর ওখানে যাওয়ার পরে তো আমার মাথা পুরোই খারাপ হয়ে গেছিলো, কারণ সমস্ত জিনিস এত পরিমাণে কিউট ছিল যে ওখান থেকে রেখে আসাই কঠিন একটা ব্যাপার হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম ফার্স্টে তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে আমি জিনিসগুলো কিনবো, আর কেমন কি রেঞ্জ আছে সেগুলো মোটামুটি তোমাদেরকে একটা আইডিয়া দেবো। এখানকার জিনিসপত্র এতটা পরিমাণে কিউট যে টিস্যুগুলো প্রচণ্ড কিউট। আমার তো ওখানে যাওয়ার পরে সত্যিই মাথা খারাপ হয়ে গেছিলো, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কি দেখবো ঠিকই পাচ্ছিলাম না। আসলে এখানে গেলে মনের ভিতরের বাচ্চাটা কখন যে জেগে যায় সেটা বোঝা মুশকিল। এখানে পিন্টারেস্টে যেসব কাপ আমরা দেখে এত পছন্দ করি সমস্ত ধরনের আছে। সিপার যারা পছন্দ করো তাদের জন্য সিপারেরও অনেক বেশি কালেকশন আছে, আমিও নিয়েছি, বাট এই ভিডিওতে আমি কোনো কিছুই দেখাবো না যে আমি কি কি নিলাম। তোমাদেরকে জাস্ট ঘুরে ফিরে দেখাচ্ছি যে এখানে কি কি জিনিসপত্র আছে। প্রত্যেকটা জিনিসই অসাধারণ, আর প্রত্যেকটা জিনিসই তো আমার পিঙ্ক পিঙ্ক পছন্দ হচ্ছিল, কারণ তোমরা একটু জানো যে আমি পিঙ্ক পার্পল এসবের উপর আমার একটু টান বেশি, তাই সমস্ত জিনিস দেখছিলাম। আর মদিনা আমাকে এখানে বলছিল যে তোর পিঙ্কই সবকিছু পছন্দ হচ্ছে। আর এই যে কিউটিটাকে, এটাকে তো আমি রেখে আসতেই পারিনি, এত পরিমাণে এটাকে কিউট লেগেছিল আমার। আর আমার গলার অবস্থা এটা একটু খারাপ, কারণ কালকে অঙ্কুশ এসেছিল, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে চিল্লিয়ে চিল্লিয়ে আমার গলার অবস্থা খারাপ। কিন্তু তোমরা এখানে আমার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবে যে আমি কেমন পরিমাণে এক্সাইটেড ছিলাম। প্রত্যেকটা ক্লিপে আমার ফেস দেখে বোঝা যাচ্ছে যে আমি ঠিক কেমন করে বেড়াচ্ছি। আসলেই আমি এখানে গিয়ে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারছিলাম না যে ভিডিও করবো রেখে চলে আসবো, এটা আমার দ্বারা হচ্ছিলই না। এত পরিমাণে জিনিসগুলো কিউট ছিল। আর এখানে স্কিন কেয়ারও পাওয়া যাচ্ছিল, সেগুলো তোমাদেরকে আমি ঘুরে ফিরে দেখাচ্ছিলাম। স্কিন কেয়ারের জিনিসপত্র প্রচুর পরিমাণে কিউট ছিল। তারপরে সামনে যেতেই আমি এখানে দেখি আসলে সমস্ত রকমের জিনিসই পাওয়া যাচ্ছে। তো এখানে আমি জিজ্ঞাসা করলাম যে এটা কি কাজে লাগে, তো বললো এটা রুম ফ্রেশনার টাইপের, মানে রুমে একটা স্মেল তোমার দেবে। এটা দেখতেও এত পরিমাণে সুন্দর ছিল যে আমার তো খুবই পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর এটা দেখতে। আর এখানে শেডসের কালেকশনও অনেক ছিল, তো এখানে আমি একটা ট্রাই করছিলাম, মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আমি যেহেতু শেডস পরি না তাই আমি মানে নিইনি। তো তারপরে এখানে একটা ছাতা আমার এত বেশি পছন্দ হয়েছিল যে খুবই সুন্দর লাগছিল। আসলে কোরিয়ান ড্রামাতে এরকম ছাতা খুব দেখা যায়, যারা কে ড্রামা দেখো তাদের তো প্রচুর পরিমাণে লোভ লাগবে আমি জানি। তো এই হচ্ছে আজকে আমার শপিং, যেখানে এখানে টুকটাক দেখাচ্ছি। আমি তোমাদেরকে বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। আমি নিতে নিতে অনেক জিনিসই নিয়ে নিয়েছি, আর এখানে আমার শপিং করা তবু শেষ হচ্ছিল না। আসলে এত পরিমাণে কিউট জিনিসপত্র যে কোনো দিক থেকেই যেন চোখ